আসসালামু আলাইকুম, আমি সাজ্জাদ হোসেন, ওয়েবকোডারের 55 নম্বর ব্যাচের ছাত্র। আমার ট্রেনার ছিল মনির আহমেদ স্যার। আমি বর্তমানে হচ্ছে ফ্রিল্যান্সিংয়ের পাশাপাশি একজন এন্টারপ্রেনারও বলা চলে। রিসেন্টলি বিজনেস স্টার্ট করেছি, আলহামদুলিল্লাহ। আমার এখানে এখন 4-5 জনের মতো স্টাফ কাজ করছে। আর পুরো জার্নিটা আমার পসিবল হয়েছে একমাত্র এক কথায় Digital Marketing নলেজ প্লাস ক্লায়েন্টের কাজ, সব মিলিয়ে সেই এক্সপিরিয়েন্স থেকে আমার ব্যবসাটার আর কি রানিং করা।
তো আসলে আমি ছোট মানুষ, আমাকে এখানে দিতে হচ্ছে, আপনারা এখানে আছেন, অনেকে সবাই ফ্রিল্যান্সার আছেন এবং অনেকে কাজ করে যাচ্ছেন। তো আসলে আপনাদেরকে নিয়ে দুর্দান্ত ফ্রিল্যান্সার পাচ্ছেন, এটাই আমার অনেক একটা বড় পাওয়া।
প্রথম কাজ পেতে প্রায় 4 থেকে 5 মাসের মতো সময় লেগেছে। তো তারপর আলহামদুলিল্লাহ প্রথম প্রথম একটু স্লো ছিল, তারপর কন্টিনিউয়াসলি কাজ আসা শুরু হয়।
তো সবাইকেই বলবো, ফ্রিল্যান্সিং জিনিসটা আপ ডাউন একটু থাকে, আর্নিং এই জিনিসটা ব্যাপারটা আপ ডাউন একটু থাকে।
আলহামদুলিল্লাহ এখন পার্মানেন্ট ক্লায়েন্ট আছে, জব করছি কয়েকটা ক্লায়েন্টের সাথে, যেমন বাহারাইন মেডিকেল ল্যাবে পার্মানেন্টলি জব করছি লাস্ট প্রায় 2 বছর যাবৎ।
তো অনেকেই দেখা গেছে যে কিছুদিন আর্নিং না হলে সেটা হতাশ হয়ে যায়। তো এটা হবে না, ধৈর্য ধরে থাকবেন, কাজ করে যাবেন, তাহলে ইনশাল্লাহ আপনারা কাজ করতে পারবেন।
আর পাশাপাশি ইটালির এক ক্লায়েন্টের সাথে কাজ করছি প্রায় 6 মাসের মতো।
আর ফ্রিল্যান্সিং জিনিসটা যেটা সবসময় আপনাদের যে আর্নিং লেভেলটা সেটা সবসময় সেম থাকবে না।
তাছাড়া ফ্রিল্যান্সিং মার্কেট প্লেস তো আছেই। সব মিলে ওভারঅল আলহামদুলিল্লাহ। তো আলহামদুলিল্লাহ আজকে ওয়েবকোডার আইটির এই অ্যাওয়ার্ড প্রোগ্রামে এসেছি, খুব ভালো লাগছে, সবাই এখানে আছে।
আপনারা তো এত সুন্দর একটা প্রোগ্রাম আয়োজন করার জন্য আপনাদেরকেও ধন্যবাদ যে আমাদের এই প্রোগ্রামটি অ্যাটেন্ড করেছেন এবং ওয়েবকোডারকে ধন্যবাদ।
সবচেয়ে বড় কথা হচ্ছে নবীন প্রবীণ সব ফ্রিল্যান্সার একসাথে একত্রিত হয়েছে। এই অনুষ্ঠানগুলো আসলে আমাদের অনেক ইন্সপিরেশন দেয় সামনের দিকে এগিয়ে যেতে।
আসলে ফ্রিল্যান্সিং জিনিসটা হচ্ছে ধৈর্যের কাজ। তো আমরা ধৈর্য ধরে যারা কাজ করতে
ধন্যবাদ ওয়েবকোডার আইটিতে এত সুন্দর একটি প্রোগ্রাম আয়োজন করার জন্য।